আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যেমন কৃষক বন্ধু প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। তো আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার অপেক্ষায় আছেন। তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী আপডেট উঠে আসলো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া নিয়ে কিন্তু রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু বিশেষ নির্দেশিকা দিলেন। তো কবে আপনাদের টাকা ঢুকবে ফুল ডিটেলসে আপনারা জেনে নিন, ঠিক আছে? তো আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনাদের জন্য আমাদের যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম যে চ্যানেলটি রয়েছে, আপনারা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই যে ভিডিও দেখতে পাচ্ছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো কি বলা হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন, ভারত কৃষি নির্ভর দেশ। এখানে কৃষকদের নিয়ে নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন কৃষক বন্ধু প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে ব্যাংকে বিস্তারিত আলোচনা করা হলো আজকের পাওয়া আপডেট থেকে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন কি বলা হচ্ছে। এই কৃষক বন্ধু প্রকল্পের কি বিশেষ কিছু এখানে তথ্য দেওয়া হয়েছে। এই প্রকল্পে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা দুটি কিস্তিতে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রথম কিস্তি আর একটা হচ্ছে দ্বিতীয় কিস্তি। প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হয়? প্রথম কিস্তি যেটা খরিফ মরশুম আর এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয়, যেটার এখন পিরিয়ডটা চলছে, ঠিক আছে? আর দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যেটা অক্টোবর টু মার্চের মধ্যে দেওয়া হয়, যেটা অলরেডি আপনারা পেয়েছেন, ঠিক আছে? যদি কারো জমি 1 একরের কম হয় তারা পান 4000 টাকা, আর 1 একরের বেশি জমি হলে তারা কিন্তু পান বছরে 10,000 টাকা দুটি কিস্তির মাধ্যমে, ঠিক আছে? যাদের 1 একরের কম জমি আছে তারা বছরে দুটি কিস্তির মাধ্যমে 2000 করে টাকা পান, ঠিক আছে? আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা বছরে কিন্তু দুটি কিস্তির মাধ্যমে 5000 টাকা করে পান, ঠিক আছে? মানে দুটি কিস্তিতে 5000 5000 করে 10,000 টাকা কিন্তু পান, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন তো 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে আসবে, কবে আসবে এই টাকা? দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা অপেক্ষায় আছেন কবে আমরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনে 2000 এবং 5000 টাকা পাবো। তার আগে আমি অবশ্যই আপনাদের বলবো, 2021 সালে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে 17ই জুন, এবং 2022 সালে দেওয়া হয়েছে 27শে জুন, 2023 সালে কিন্তু পঞ্চায়েত ভোটের জন্য দেওয়া হয়েছে 26শে এপ্রিল, এবং 2024 সালে টাকা এসেছিলো কিন্তু 12ই জুন, ঠিক আছে?
বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু খরিফ মরশুমের টাকা কিন্তু জুন মাসেই দেওয়া হচ্ছিল। তো এই 2025 সালে তো জুন মাস পেরিয়ে গেলো, এখনও টাকা নেই। বিভিন্ন কারণে হয়তো, আজ যেমন আপনারা শুনেছেন কিছুদিন আগে আধার লিঙ্ক চলছে, এই বিষয়গুলোর জন্য বা অন্য কোনো অভ্যন্তরীণ বিষয়, সরকারের হাতে ফান্ড নাও থাকতে পারে, বিভিন্ন কারণে কিন্তু এবার জুন মাসে টাকাটা দেওয়া হয়নি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আজকে জুলাইয়ের 5 তারিখ, এই মুহূর্তে দাঁড়িয়ে কৃষক বন্ধু প্রকল্পের কী আপডেটটি উঠে আসলো। যেহেতু এই প্রকল্পে টাকা দেওয়ার সময় হচ্ছে আপনাদের খরিফ মরশুমের এপ্রিল টু সেপ্টেম্বর, তো আরও অনেক সময় বাকি রয়েছে, ঠিক আছে? তো তারপরেও কিন্তু আজকে যে তথ্যটা উঠে আসলো, এই তথ্য দেখে বোঝা যাচ্ছে জুলাই মাসেই কিন্তু আপনারা টাকা পেতে চলছেন খরিফ মরশুমের 5000 এবং 2000 টাকা। কী তথ্য উঠে আসলো? 2025 সালের এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি, ঠিক আছে? যেটা কৃষি দপ্তর এখনও জানায়নি। তবে আজকে শুক্রবার, আজ শুক্রবার রাজ্য কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কৃষি দপ্তরের উচ্চ আধিকারিক ও কর্মীদের নিয়ে এক বিশেষ বৈঠক করেন। সেই বৈঠকে কিন্তু উচ্চ আধিকারিক কৃষি দপ্তরের এবং কর্মীদের বিশেষ নির্দেশিকায় দেন। সেখানে বলা হয় যাতে খুব দ্রুত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের যারা সুবিধাভোগী রয়েছেন তাদের অ্যাকাউন্টে যাতে খুব দ্রুত খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা পাঠিয়ে দেওয়া হয়, এমনটাই কিন্তু নির্দেশিকা দিলেন আধিকারিক এবং কর্মীদের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এখান থেকে কিন্তু স্পষ্ট যে খুব দ্রুত টাকা ঢুকতে চলছে এবং বাড়ি বাড়ি গিয়ে যাতে সমস্ত কৃষকের হাতে আর্থিক সহায়তা প্রদান করে। কোন সমস্ত কৃষকের বাড়ি বাড়ি যাওয়া হবে? যে সমস্ত কৃষক 60 বছরের আগে মারা গিয়েছেন দুর্ঘটনার কবলে বা যে কোনো কারণে, সেই সমস্ত কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা, যেটা বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি 60 বছরের মধ্যে মৃত্যু হয়, তখন কিন্তু রাজ্য সরকার এককালীন তার পরিবারকে কিন্তু 2 লক্ষ টাকা আর্থিকভাবে সহায়তা দান করেন। সেটাই কিন্তু কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, ঠিক আছে? তো কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের আজকের এই বৈঠক থেকে কিন্তু স্পষ্ট হয়ে গেল যে আপনাদের কিন্তু জুলাই মাসেই টাকা ঢোকার কিন্তু একটা প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে, বা সম্ভাবনা না, এটাই ফাইনাল, খুব শীঘ্রই আপনাদের টাকা ঢুকতে চলছে, ঠিক আছে? এখন শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার অপেক্ষা এবং ঘোষণা করার পরপরই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো যারা দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার জন্য অপেক্ষা ছিলেন, আশা করি আপনারা কিন্তু এই খবরটা পেয়ে খুশি হয়েছেন এবং খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পাচ্ছেন। তার আগে কিন্তু অবশ্যই আপনারা এই মুহূর্তে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেটাকে চেক করে নিন, সেটা ঠিকঠাক আছে কিনা, কেওয়াইসি সম্পূর্ণ আছে কিনা, আধার লিঙ্ক আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, এগুলো কিন্তু দেখে নিন, ঠিক আছে? সর্বশেষ আপনাদের বলবো, অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা কিন্তু সেখানে যুক্ত হবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি, সেখানে যুক্ত হলে আপনারা কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র সরকারি প্রকল্পের নয়, কখন কি ট্রেন্ডিং খবর উঠে আসছে না আসছে, গুরুত্বপূর্ণ দেশ এবং রাজ্যের খবর, সেই খবরগুলো কিন্তু আমরা সেই গ্রুপগুলো বা সেই চ্যানেলগুলোতে পোস্ট করে থাকি। অবশ্যই আপনারা যুক্ত হবেন, ঠিক আছে?